আজকে তাহলে আমি তোমাদেরকে পড়াবো, যদিও এটা আবার আমরা রিপিট করছি, কিন্তু এটা আগেও তোমরা পড়েছো। কবিতার নাম হাট, কবি আর যতীন্দ্রনাথ সেনগুপ্ত এই কবিতাটি লিখেছিলেন কোন কাব্যগ্রন্থে? মরীচিকা কাব্যগ্রন্থের অন্যতম কবিতা হাট। সবার প্রথমেই হাট সম্পর্কে বলি। হাট কি প্রতিদিন বসে? হাট কবে কবে বসে? সপ্তাহে যে কোনো দুদিন বা একদিন। হ্যাঁ, বড় বড় বিশাল বিশাল জায়গা জুড়ে একটা হাট বসে। কারণ এটা হচ্ছে যে সমস্ত গ্রামে প্রতিদিন বাজার বসে না, মনে রাখবে, সেখানেই কিন্তু হাট বসানো হয়, যে সপ্তাহে একদিন বা দুদিন, যাতে মানুষজন সেখানে গিয়ে প্রচুর পরিমাণে জিনিসপত্র কিনে বাড়িতে রাখতে পারে, এই জন্য হাট বসে। তাহলে আমরা হাট কবিতাটা একটু বলে নিই। দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝে একখানি হাট। বলো আমার সাথে।
দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝে একখানি হাট।
সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট।
সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট।
বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়।
বেচাকেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়।
বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ।
বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ।
দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আধারেতে থাকে হাট।
দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আধারেতে থাকে হাট।
নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে।
নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে।
নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে।
নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পাশে পাকুড় শাখে।
হাটের দোচালা মুদিল নয়ান, কারো তরে তার নাই আহ্বান। বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। এখানে কি বলেছেন কবি আমি একটু বুঝিয়ে দেওয়ার জন্য থামালাম। সেটা হচ্ছে যে নির্জন হাট, যখন হাটে কেউ বেচাকেনা করে না, যখন কোনো মানুষজন সবাই তার নিজের নিজের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যে যার বাড়িতে ফিরে যায়, যার কাছে প্রচুর পয়সা সে অনেকটা জিনিস কেনে, খুব আনন্দ তার, আর যার কাছে পয়সা নেই তার মনে খুব দুঃখ, কারণ সে তার মনের মতো জিনিসটা পয়সার অভাবে কিনতে পারেনি। আর যখন কেউ থাকে না হাটে, সে নির্জন হাটে সন্ধ্যা নেমে আসে কার কার ডাকে? একক মানে একা, একা একটি কাকের ডাকে। অর্থাৎ কাক কোথায় ঘুরে বেড়ায়? যেখানে এটা ওটা খাবার দাবার হয়তো পড়ে আছে, এই আশায় এই প্রত্যাশায় কোনো কাক হয়তো দাঁড়িয়ে রয়েছে, তার ডাকে যেন হাটে রাত্রি নেমে এলো। কত সুন্দরভাবে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত হাটের পুরো ছবিটা আমাদের সামনে তুলে ধরেছেন। মনে হচ্ছে যেন ছবিটা, কবিতাটা পড়তে পড়তে যেন পুরো ছবিটা আমাদের সামনে দেখতে পাচ্ছি একটা হাটকে। হ্যাঁ, ছবিটা যেন ভাসছে। দিবসেতে সেথা কত কোলাহল, চেনা অচেনার ভিড়ে। পরের লাইনটা বলো।
পরের লাইন, এবার যে লাইনটা বলবো পরেরটা বলবে। কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে, হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। এবার আবার শোনো। কত কে আসিল, কত বা আসিছে, কত বা আসিবে হেথা, ওপারের লোক নামালে পসরা, ছোটে এপারের ক্রেতা। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল, বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। হিসাব বলো একসাথে, হিসাব নাহিরে, হ্যাঁ, হিসাব নাহিরে এলো আর গেল, কত ক্রেতা বিক্রেতা। নূতন করিয়া বসার ভাঙা পুরনো হাটের মেলা,
নূতন করিয়া বসার ভাঙা পুরানো হাটের মেলা।
দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা।
দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা।
খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো কে যায় যে যায় যে আসে, কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। তার মানে হাটে যখনই যখনই যে চিরকাল হাট যখনই ভেঙে গেছে, মানুষজন তার তার নিজের মতো জিনিস কিনে নিয়ে বাড়ি ফিরেছে, তারপর হাট কিন্তু নির্জন। এটা যেমন আগে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। এই একই ছবি, এই একই একাকিত্বে যেন হাট সবসময় নিজেই তার জীবন কাটায়, তাই না? এটাই কবি বলেছেন, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত বলেছেন তার কোন কবিতায়? হাট কবিতায়। আচ্ছা, কবিতাটা সকলে বুঝেছো? ঠিক আছে।